সূরা আলে ইমরান। চলুন জেনে নিই বাংলা অনুবাদ, কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও গভীর তাৎপর্য। সূরা আলে ইমরান একটি মাদানী সূরা। এটি 200 আয়াত নিয়ে গঠিত এবং ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা ও নির্দেশাবলী বহন করে। আলে ইমরান শব্দের অর্থ হল ইমরানের বংশধরগণ, যা ইমরান পরিবারের ওপর আল্লাহর অনুগ্রহকে ইঙ্গিত করে। এই সূরায় ঈমান, তাকওয়া, নবী ঈসা আলাইহিস সালামের প্রকৃত অবস্থা, যুদ্ধকালীন নির্দেশনা এবং মুসলমানদের নৈতিক আদর্শের উপর আলোচনা করা হয়েছে। সূরার শুরুতেই আল্লাহর একত্ববাদ, তার শ্রেষ্ঠত্ব এবং মানবজাতির প্রতি তাঁর রহমতের কথা বলা হয়েছে। এই সূরায় আহলে কিতাবের ইহুদি ও খ্রিস্টান সঙ্গে ইসলামের পার্থক্য এবং তাদের ভুল বোঝাবুঝি সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই সূরায় ইমরান পরিবারের বর্ণনা আছে, যাদের মধ্যে ছিলেন হজরত মরিয়ম আলাইহিস সালাম এবং হজরত ঈসা আলাইহিস সালাম। উহুদের যুদ্ধে মুসলমানদের ব্যর্থতার কারণ এবং এর থেকে শেখার বিষয় তুলে ধরা হয়েছে। আল্লাহর ওপর ভরসা রাখা, কষ্টের সময় ধৈর্য ধারণ করা এবং ইসলামের নির্দেশ অনুসরণ করার শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আলিফ লাম মিম। এই হরফের অর্থ একমাত্র আল্লাহ জানেন। আল্লাহ যিনি একমাত্র সত্য উপাস্য, তিনি হিকমতপূর্ণ কিতাব নাজিল করেছেন। তিনি তোমার প্রতি সত্যসহ কিতাব নাজিল করেছেন এবং আগের কিতাবসমূহকেও তিনি নাজিল করেছেন। আল্লাহ তাওহীদ এবং নবীদের সত্য বার্তা প্রতিষ্ঠার জন্য কিতাব নাজিল করেছেন। কোরআন পূর্ববর্তী কিতাবের সত্যায়ন করে। যখন ইমরানের স্ত্রী বলল, হে আমার প্রতিপালক, আমি প্রতিজ্ঞা করেছি যে আমার গর্ভস্থ সন্তানকে তোমার সেবায় উৎসর্গ করব, তুমি তা গ্রহণ কর, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। ইমরান পরিবারের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ ছিল। মরিয়ম আলাইহিস সালাম এর মা তার সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করার মানসিকতা পোষণ করেছিলেন। যখন আল্লাহ বললেন, হে ঈসা, আমি তোমাকে তুলে নেব, তোমার শত্রুদের থেকে রক্ষা করব এবং তোমাকে পবিত্র করব।
এই আয়াতে হজরত ঈসা মরিয়ম আলাইহিস সালাম এর প্রকৃত অবস্থা ব্যাখ্যা করা হয়েছে। তিনি আল্লাহর নবী এবং তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, বরং আল্লাহ তাকে আসমানে তুলে নিয়েছেন। তোমরা কখনো কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমার প্রিয় বস্তু আল্লাহর পথে দান করো। এই আয়াত মুসলমানদেরকে ত্যাগের শিক্ষা দেয়। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রয়োজন প্রিয় জিনিসগুলো ত্যাগ করার মানসিকতা। তোমরা দুর্বল হয় না এবং দুঃখ করো না, যদি তোমরা ঈমানদার হও তবে তোমরাই বিজয়ী হবে। এই আয়াত উহুদের যুদ্ধের পর মুসলমানদের মনোবল চাঙ্গা করতে নাজিল হয়েছিল। এতে শিক্ষা দেওয়া হয়েছে যে আল্লাহর ওপর ভরসা করলে পরাজয়ও সাময়িক। আল্লাহর একত্ব এবং তার প্রতি আনুগত্যই মানবজীবনের মূল ভিত্তি। ধর্মীয় পথে চলতে গেলে কষ্ট আসতে পারে, কিন্তু তাতে ধৈর্য ধারণ করলে সফলতা আসবে। ইসলাম পূর্ববর্তী ধর্মগুলোর সত্য বার্তা বহন করে। আল্লাহর প্রতি আত্মসমর্পণ এবং দুনিয়ার লোভলালসা থেকে মুক্ত হওয়া। সূরা আলে ইমরান কোরআনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মানবজাতির জন্য আদর্শ জীবনধারা, নৈতিকতা এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপনের দিক নির্দেশনা দেয়। এটি কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য সার্বজনীন শিক্ষা প্রদান করে।